গণভবনে ঢোকা ওর জন্য স্বার্থ হলো সে গাছে না বহু জ্বালাইছে এখন এসির বাতাসে সব ঠান্ডা করবে চেয়ার ফ্যান চেয়ার সোফা রিক্সা করে নিচ্ছে আল্লাহ গ্যাসের চুলা নিয়ে যেতে স্বাস্থ্য কিচ্ছু রাখে ভাই

우와, 티리스네 자세, 알라. 소음이야 자세, 무르기타 오라 케나이.

কি দেখছেন ওলা ফাইনার ভালো হইলো না এখানে তোরা দরগত ভাবে শুরু করে দিছে এখানে তিনশো পঞ্চাশ জন সদস্য থাকার কথা ছিল আজ এখানে হাজার হাজার সদস্য যোগ দিয়েছে অবশ্য বিষয়টা খারাপ না তিনশো পঞ্চাশটা চোরের চাইতে হাজার হাজার দুষ্ট পোলা অনেক ভালো এখানে জিবে তেল মেরে শেখা রান খাওয়া হচ্ছে সরি মুরগি রান খাওয়া হচ্ছে আসলে ফ্রেন্ড সার্কেলের খাদক বন্ধু যখন গণভবনে যে যাই নুট করুক না কেন দেখার টাইম দেয় তার খাওয়ান চাই সবার আগে

গ্রামের মুরগিচর যখন গণভবনে বেটা মুরগিটার জীবনে খাস নাই এইবার ইন্টারন্যাশনাল মিডিয়া গুলো এগুলো সব দেখাইবে বাঙালির মারির চতরার রাখলো না আসসালামু আলাইকুম আপনাদের ভবন আপনারা গণভবনের নষ্ট পানিতে ওরা ফাইভ স্টারের সুইমিং পুলের ফিল নিতেছে আপনাদের ভবন আপনারা দেখেন এই শাকিল ভাই নিজে মজা নাম দেন এই জন্য মনে শান্তি আর্মি অফিসাররা একটু দুষ্ট হতে পারে বাট সৈনিকরা নয় তারা এতদিন ফ্যামিলি চাকরির কথা ভেবে সবকিছু মুখ সহ্য করছে আজ থেকে আমরা স্বাধীন এটা বিজয় হাসি আমরা জিতে গেছি জিতে গেছে গোটা বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব ফিলিং দ্য হিট feeling the obligation, the unforgiving scrutiny. every lens, every eye, on every touch and turn and wince and smile. there is no weather <laughs> Huh? <laughs> বাংলার শেষ নবাব আসলে ওরে নবাবের মতো লাগতেছে জুতা একটা পইরা পার উপর পা দিয়ে বেড়ি শুয়ে আসছে আমরা স্বাধীন এখন আমাদের জন্মভূমি স্বাধীন সবাই বিজয় উল্লাস নিয়ে গণভবনের উদ্দেশ্যে প্রেমের টানে দেশ সারলো ছিয়াত্তর বছর বয়সী তরুণী হাসিনা মোদীর ছোনায় আচ্ছা এখানে রাখি আর দেখানোর প্রয়োজন নাই নেক্সট করতেছে যুত মারতেছে আল্লাহ ও বাড়ি দেখি বাগালির করা অপমান সহ্যনা করতে পারে মাথা নত করে রাখছে এখন মাথা সোজা করে দেওয়া হচ্ছে আমরা এই দেশে বাস করি একটা স্বাধীন দেশে বাস করি আমরা আমরা চোখের মাসে বাঙালি পুরোই চিল করতেছে সব কিছু জয় হয়ে গেছে এখানে আপনারা কেউ খারাপ কিছু পাইবেন না তো এখানে জাতির আব্বাকে ভেকু দিয়ে স্যালুট জানানো হচ্ছে স্যালুট স্যালুট নির্মাণ ঈদ তে বা এটা একটু বেশি বেশি হয়ে গেছে যদি আমরা আমাদের মুসলিম ধর্মের হিসেব করি তাহলে কোনো স্ট্যাচু রাখা উচিত নয় বা এটা ইসলামের সম্পূর্ণ নিষেধ সেই হিসেব করলে এটা ভেঙে ফেলা একদমই ঠিক আছে কিন্তু জুতার মালা দেওয়া এটা মনে হয় একটু বেশি বেশি হয়ে গেছে এটা আরও বেশি সুন্দর ছিল গণভবনে শত শত মানুষ একসাথে নামাজ পড়তেছে তারা আল্লাহ শুক্রিয়া আদায় করতে ভুলে নি এটা আরো বেশি সুন্দর ছিল গণভবন থেকে লুট করা সম্পদ নিজ উদ্যোগে সবাই আবার ফেরত দিয়ে যাচ্ছে আমরা পেরেছি দেশকে আবার নতুন করে স্বাধীন করতে এটা টাইম লাইনে রেখে দিলাম কখনই বুঝবো না আমাদের নতুন স্বাধীনতা দিবস পাঁচই আগস্ট দু চব্বিশ